Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এই ভিডিওটি প্রত্যেক পুলিশ অ্যাসপারেন্টের জন্য, যারা পুলিশের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ এবং তোমাদের যাদের স্বপ্ন পুলিশের চাকরি করা, পুলিশের উর্দিটা গায়ে পড়া। তো লাস্ট কিছুদিন ধরে পরীক্ষার ডেট নিয়ে নানান চর্চা চলছে, নানান কথা শোনা যাচ্ছে যে পরীক্ষা কবে হবে। কেউ বলছে জুন মাস, কেউ বলছে মে মাস, কেউ বলছে এপ্রিল মাস। এভাবে প্রত্যেকজন ছাত্রছাত্রী বিভিন্ন রকমভাবে বিভ্রান্ত এবং হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে। কেউ বুঝে উঠতে পারছে না যে আদতেও এক্সাম কবে হবে। তো দেখো, এখনও পর্যন্ত যা আপডেট আছে, কোনো অফিসিয়ালি নোটিশ নেই যে পরীক্ষা আদতেও কবে হবে। যখন বারবার পিআরবিতে গিয়ে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে বা পিআরবিতে গিয়ে কথা বলা হয়েছে, তখন তারা একটা কথাই জানিয়েছে যে রাজ্যে যে OBC কেস রয়েছে সেই কেস না মিটলে কিছু বলা যাবে না। মানে এই OBC কেসের একটা অজুহাত দিয়ে পরীক্ষাগুলোকে ডিলে করার একটা চেষ্টা চলছে। এবং লাস্ট টাইম আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টও এই OBC কেস নিয়েই যে কথাটা বলেছেন যে OBC কেসটা আগে মিটুক, তারপর রাজ্যের সমস্ত পরীক্ষাগুলো হবে। তো দেখো, পরীক্ষা মোটামুটি পুজোর আগে হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। তো তোমরা তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও, পড়ো আর তোমাদের প্র্যাকটিসটা করো, কারণ কোনো ডেট আসবে, সেই ডেট ধরে তোমরা তোমাদের প্র্যাকটিস বা তোমাদের পড়াশোনা চালাবে। এটা তো কোনো পরীক্ষার নিয়ম নয়, কোনো পরীক্ষা দেওয়ার নিয়ম নয়। তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে যাও। পরীক্ষা যেদিনই হোক না কেন তুমি তোমার 100% যাতে সেদিন দিতে পারো, তার জন্য তোমরা তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও। ডিমোটিভেটেড হও না, কারণ এভাবে পরীক্ষার ডেট পেছাতে থাকলে অবশ্যই মানুষের মন মানসিকতাটা ভেঙে যায় এবং অবশ্যই সকলে ভাবতে থাকে যে আদতেও পরীক্ষা আর হবে কি না। এবং বিশেষ করে যাদের এটাই লাস্ট সুযোগ, এরপর যাদের আর বয়স থাকবে না এই চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়ার বা অ্যাপ্লিকেশন করার, তো তাদের মনোবল ভীষণভাবে ক্ষুণ্ণ হচ্ছে এই সমস্ত আপডেটের জন্য এবং এই সমস্ত ফেক খবরগুলোর জন্য। বারবার এই সমস্ত ফেক খবরগুলো যদি ছড়াতে থাকে তাহলে সকলেই তাদের মনোবলটা ভেঙে যায় যে আজ নয় কাল, কাল নয় পরশু, এইভাবে পরীক্ষার ডেটগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো একটা জিনিস দেখো যে তোমরা মোটামুটি জুন জুলাই ধরেই প্রিপারেশান নাও, জুন জুলাই ধরেই প্রিপারেশান নাও। শুধু যে ডেট আসলেই পড়তে হবে এরকম কোনো কথা নেই। কারণ আরেকটা জিনিস মনে রাখবে যে সামনে ভোট আছে, তো আশা করা যায় যে ভোটের আগে একটা জয়েনিং হয়ে যাবে। প্রত্যেক বছরই আমরা দেখেছি যে ভোটের আগে একটা করে জয়েনিং হয়েছে, তো এবারও আমরা সেরকমই আশা রাখি যে মোটামুটি ভোটের আগেই আমাদের জয়েনিংগুলো হয়ে যাবে। তো সে কারণে পরীক্ষাও যদি ভোটের আগে জয়েনিং হয় তাহলে পরীক্ষাও মোটামুটি শীঘ্রই পরীক্ষা হবে, কারণ প্রিলি, মেন, মাঠ এইগুলো কমপ্লিট করতেও তো কিছুদিন সময় লাগবে। তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে যাও, কোনো ফেক ডেটে বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, হতাশাগ্রস্ত হওয়ারও প্রয়োজন নেই, কারণ তোমরা সকলেই জানো যে পরীক্ষা তো হবেই, তাই না? পরীক্ষা হবে, তো তোমরা সেই বুঝেই তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.